Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হালকা ব্রেকফাস্ট করে আমি আর আমার মা বেরিয়ে পড়ি দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আমার জামাইবাবুর জন্মদিন। তো এটা হচ্ছে আমার দিদির বাড়ি। তো আগের ব্লগে আমি বলেছিলাম যে একটা বিশেষ কারণের জন্য বৃষ্টির মধ্যে আমি আর আমার মা মার্কেটে বেরিয়েছিলাম। সেই বিশেষ কারণটা তো বলে দিলাম, আমার জামাইবাবুর জন্মদিন। তো ডেকোরেশন করতে যা যা সরঞ্জাম লাগে সেগুলো নিয়ে আমি বসে পড়েছি সাজানোর জন্য, অল্প একটুখানি ডেকোরেশন করার জন্য। কেননা আমি শুনেছিলাম যে জামাইবাবুর বার্থডে সেভাবে সেলিব্রেট হয়নি, তো আমি আমার তরফ থেকে যতটা পেরেছি একটুখানি সাজানোর চেষ্টা করেছি। তো এটাই হচ্ছে আমার সাজানো। তো আমি চাইছিলাম যে একটু ভালো বেটার সাজাতে, কিন্তু যেহেতু জামাইবাবুর বার্থডেটা কখনো সেভাবে সেলিব্রেট হয়নি, তো সেই জন্য ভাবলাম কি প্রথম বছর তো একটু অল্প করে দেখি, আরও তো বছর বাকি আছে, তখন না একটু বেটার সাজাবো। তো এই যে খুব সুন্দর একটা কেক আনা হয়েছিল। তো দাদা তো পুরো সারপ্রাইজ, অফিস থেকে এসে পুরো সারপ্রাইজ এরকম ছোটোখাটো ডেকোরেশন দেখে। তো আমি যে দাদাকে একটুখানি আনন্দ দিতে পেরেছি এটাই আমার কাছে অনেক। এই যে এখানে কেক কাটিং হচ্ছে। আর আজকে জন্মদিনের দিনেও দাদাকে অফিসে যেতে হয়েছে। তো দাদা অফিস থেকে এসে এরকম একটু সাজানো দেখে একটু প্রথমে অবাক হয়েছিল, আনন্দ পেয়েছিল। এই যে এটা হচ্ছে আন্টি, এটা আমার মা, আর এটা হচ্ছে আমার দিদি। সবাইকে কেক খাওয়াচ্ছে, আমাকেও খাওয়ালো দাদা। এই যে আমার দিদি খুব ভালোবেসে দাদাকে কেক খাইয়ে দিচ্ছে। বা সবার জন্মদিনে একটুখানি সবাই সারপ্রাইজ পেতে সবাই চায়, তো দাদার জন্মদিনটা যে আমি একটু সেলিব্রেট করতে পেরেছি এটা আমার কাছে সত্যি অনেক ভালো। কারণ হচ্ছে আমার দাদা হচ্ছে খুব ভালো একটা মানুষ, সহজ সরল মনের একটা মানুষ, বলতে গেলে মাটির মানুষ, না মনে হিংসা আছে না জটিলতা আছে, খুব ভালো একটা মানুষ। আর আন্টি, আন্টির কথা তো মানে আমি কি বলবো, ওনার মতন মানুষ আমি দেখিনি, এত ভালো পরিষ্কার মনের মানুষ, না মনে কোনো প্যাচ আছে না মনে কোনো হিংসা আছে।
এখানে সবাই ভালো, আমি বাদ দিয়ে। তো তারপর যেহেতু দাদার অফিস ছিল বলে দুপুর এরকম আয়োজন করে খাওয়ানো হয়নি, তো এজন্য রাতের বেলা এরকম করে সাজানো হয়েছে। ধান, দুব্য, পাঁচ রকম ভাজা, ডাল, মাটন, পায়েস, মিষ্টি, দই, মাছ, তো এইগুলো দিয়ে দাদার ডিনারটা আজকে হলো। তো দাদা সত্যি কথা বলতে খুব আনন্দ পেয়েছে, বারবার বারবার বলছিল, আনন্দ পাচ্ছিল, বারবার দেখছিল চারিদিকটা ঘুরে। তো এই যে এটা হচ্ছে আমার দাদার রাতের ডিনার, তো দাদার কেক। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা মনে জোর বাড়ায়, তো পাশে থেকো। তো দেখা হচ্ছে পরে ব্লগে। Bye, take care.